হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম বিদ্বেষী হবার কারণে একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য রওনা হন। যাওয়ার পথে তার ভগ্নী ও ভগ্নিপতির ইসলাম ধর্ম গ্রহণ করার কথা জানতে পেরে তাদের বাসায় ছুটে যান এবং তাদের মারধর করতে শুরু করেন। কিন্তু তারা ইসলাম ধর্ম ত্যাগ করতে রাজি না হওয়ায় অবশেষে তিনি তাদের নিকটে কোরআন শরীফের বাণী শুনতে চাইলেন। ভগ্নীর কণ্ঠে সূরা তাহা পাঠ শুনে তিনি মুগ্ধ হয়ে গেলেন। এরপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গমন করলেন ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য। হযরত ওমরের ইসলাম গ্রহণের পর মক্কায় ইসলাম প্রকাশ্য রূপ নেয়। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরকে ফারুক উপাধিতে ভূষিত করেন। একদা খলিফা আবু বকর গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। তিনি তার মৃত্যুর পূর্বে সবচাইতে উপযুক্ত একজনকে পরবর্তী খলিফা নিযুক্তের জন্য অত্যন্ত ব্যস্ত হয়ে উঠলেন। দীর্ঘদিনের অভিজ্ঞতায় হযরত আবু বকরের মনে এ দৃঢ় বিশ্বাসের সৃষ্টি হয় যে ওমরই হচ্ছেন খিলাফতের গুরুদায়িত্ব বহনের জন্য সবচাইতে উপযুক্ত ব্যক্তি। দুই বছর দুই মাস আগে হযরত আবু বকর প্রথম খলিফা হিসাবে নির্বাচিত হবার সময় মুহাজিরদের মধ্য থেকে আরও দুজনের নাম উঠেছিল খলিফা পদের জন্য। তাদের মধ্যে হযরত ওমরের নামও ছিল। এমত অবস্থায় আবু বকর ওমরকে খলিফা পদে নির্বাচনের সপক্ষে জনমতের জন্য সাহাবীদের সঙ্গে পরামর্শ করতে চাইলেন। সর্বপ্রথম তিনি আব্দুর রহমান বিন আউফের সঙ্গে আলোচনা করলেন। আব্দুর রহমান বিন আউফ বললেন, ওমরের যোগ্যতা সম্পর্কে কোনো সন্দেহ নেই, তবে তার স্বভাব বড় কঠোর প্রকৃতির। এর জবাবে খলিফা আবু বকর বললেন, তার ওপরে কর্তব্যের চাপ পড়লেই তিনি আপনা থেকেই নরম হয়ে যাবেন। এরপর আব্দুর রহমান বিন আউফ আর আপত্তি করেননি। অতঃপর তিনি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে এ ব্যাপারে আলোচনা করলেন। ওসমান ওমরের পক্ষে মতামত প্রকাশ করলেন। তারপর আবু বকর অন্যান্য বিশিষ্ট আনসার ও মুহাজিরদের মধ্যে আলাপ আলোচনা করলেন। একমাত্র তালহা ছাড়া বিশিষ্ট আনসার ও মুহাজিররা ওমরকে দ্বিতীয় খলিফা করার ব্যাপারে সমর্থন করলেন। রাষ্ট্র মদিনার খিলাফা পদে ওমরকে নির্বাচন করার ব্যাপারে আবু বকর ওমরকে বললে তিনি প্রথমে খলিফা হতে রাজি হননি। তিনি বললেন, আমি খিলাফত চাই না। এর প্রতি উত্তরে আবু বকর বললেন, ওমর, তুমি খিলাফত না চাইতে পারো, কিন্তু খিলাফত তোমাকে চাই। ওমরকে রাজি করানোর পর আবু বকর ওসমানকে ডেকে এনে ওমরের পক্ষে একটি পত্র লিখে নিলেন। এ সময় অসংখ্য লোক তার বাসগৃহের সম্মুখে সমবেত হয়েছিল। আবু বকর উপস্থিত জনতাকে সম্বোধন করে বললেন, ভাই সব, আমি আমার কোনো আত্মীয় স্বজনকে খিলাফা পদে মনোনয়ন করিনি, বরং হযরত ওমরকে মনোনয়ন করেছি, যেন আপনারা এই সিদ্ধান্তে সন্তুষ্ট হন। এ কথা শুনে উপস্থিত জনতা সমবেত কণ্ঠে বলে উঠলেন, আমরা আপনার কথা শুনলাম এবং নির্বিবাদে মেনে নিলাম।
খিলাফা পদে অধিষ্ঠিত হয়ে হযরত উমর ভাষণে বললেন, হে লোক সকল, আমার উপর আপনাদের কতকগুলি অধিকার রয়েছে, আমার নিকট থেকে তা আদায় করা আপনাদের কর্তব্য। প্রথমত, দেশের রাজস্ব ও গনিমতের মাল যেন অযথা ব্যয় না হতে পারে। দ্বিতীয়ত, আপনাদের জীবিকার মান উন্নয়ন ও সীমান্ত রক্ষা আমার কর্তব্য। আমার প্রতি আপনাদের একটি অধিকার আছে যে আমি আপনাদেরকে কখনো বিপদে ফেলব না। এভাবেই হযরত উমর রাষ্ট্র মদিনার খলিফা নির্বাচিত হন। এমনিভাবে হযরত উমর এক রাতে ঘুরে বেড়াচ্ছেন। মদিনার রাস্তাঘাট সব ফাঁকা। খলিফা একাকী হেঁটে চলেছেন এক মনে। ঘুরতে ঘুরতে একটা তাঁবুর পাশে এসে তিনি দাঁড়ালেন। তানার কানে কান্নার শব্দ ভেসে আসলো। তাঁবুর ভেতরে কারা যেন কাঁদছে। হযরত উমর ঘটনা জানার চেষ্টা করলেন, তাই তিনি কাছে এগিয়ে গেলেন। খলিফা দেখলেন এক মহিলা উনুনে হাঁড়ি বসিয়ে তাতে জাল দিচ্ছে। বাচ্চাদের কান্না দেখে খলিফার মন ভারী হয়ে উঠল। তিনি এবার মহিলার কাছে ডাকলেন, তাকে জিজ্ঞাসা করলেন, বুড়িমা, ছেলেমেয়েরা কাঁদছে কেন? উনুনের উপর দেখছি হাঁড়ি জাল দিচ্ছেন, এটা কেন করছেন? মহিলা জবাব দিলেন, বাবা, তিন দিন যাবৎ ছেলে মেয়েদের কিছু খেতে দিতে পারিনি, ঘরে কোনো খাবার নেই, আমি বিধবা মানুষ, খাদ্য সংগ্রহ করার ক্ষমতা আমার নেই, তাই ছেলে মেয়েদের ভুলিয়ে রাখার জন্য শূন্য হাঁড়িতেই আগুন দিচ্ছি। ভাবছি ওরা কেঁদে কেঁদে হয়রান হয়ে যখন ঘুমিয়ে পড়বে তখনই আগুন নিভিয়ে দেব। মহিলার কথা শুনে হযরত ওমরের হৃদয় কেঁপে উঠল। মনের গভীরে রক্তক্ষরণ হলো। তিনি আর স্থির থাকতে পারলেন না। দুচোখ বেয়ে নেমে এলো অশ্রুধারা। তারই সাম্রাজ্যের মানুষ এত কষ্ট, তিনি ভাবতেই পারছেন না। তার শুধু ভাবনা কি জবাব দেবে তিনি মহান আল্লাহর নিকট। আল্লাহর ভয় তাকে পেয়ে বসল। আর দেরি করলেন না ওমর। মহিলাকে সান্ত্বনা দিয়ে দ্রুত ফিরে এলেন খাজাঞ্চির কাছে। কিছু ময়দা, ঘি, গোস্ত ও খেজুর নিয়ে একটা বোঝা বাঁধলেন। তারপর খাদেম আসলামাকে বললেন, বোঝাটা আমার কাঁধে তুলে দাও। খলিফা নিজের কাঁধেই বোঝা নেবেন? আসলামা তা মেনে নিতে পারলেন না। তাই আসলামা বললেন, বোঝাটা আমাকে দিন, আপনি আমাদের সম্মানিত খলিফা, এ কাজ মানায় না। কিন্তু হযরত ওমরও নাছর বান্দা। তিনি আসলামাকে বললেন, না আসলামা, তা হয় না। তুমি তো হাসরের মাঠে আমার পাপের বোঝা বহন করবে না, তাই আমার বোঝা আমাকেই বহন করতে দাও। খাদেম আসলামা এবার চুপ হয়ে গেল। সে আর কিছু বলতেই পারল না। বরং খলিফা ওমরের কাঁধে বোঝাটা তুলে দিয়ে তাকিয়ে থাকলেন খাদেম। হযরত ওমর বোঝাটা কাঁধে নিয়ে দ্রুত ছুটে এলেন মহিলার তাঁবুতে। কালো অন্ধকার রাত, মদিনার পথে ঘাটে মানুষজন নেই। খাদ্যভর্তি বোঝা নিয়ে তিনি বুড়িমার সামনে হাজির হলেন। মহিলাকে তাড়াতাড়ি রান্না করতে বললেন। মহিলা ময়দা দিয়ে রুটি তৈরি করলো আর খলিফা নিজের হাতেই তা সেঁকে দিলেন। তারপর কচি ছেলে মেয়েদেরকে নিজে হাতে খাওয়ালেন হযরত ওমর। ওদের কান্না এবার থেমে গেল। মহিলার চোখে মুখে অপরিসীম তৃপ্তিরেখা ফুটে উঠল। আনন্দ আর কৃতজ্ঞতায় আত্মহারা হলো মহিলা। এবার বিধবা মহিলা ওমরকে উদ্দেশ্য করে বললেন, ওমর খলিফা না হয়ে যদি তুমি খলিফা হতে তাহলে দুঃখী মানুষদের কতই না উপকার হতো। আমাদের আর উপোস থাকতে হতো না, আমাদের সব অভাব অনটন ঘুচে যেত।
মহিলার কথা শুনে খলিফা হা হয়ে গেলেন। তারপর জবাবে বললেন, দোয়া করবেন মা, ওমর যেন এভাবেই জনগণের খেদমত করতে পারে। লোকটার কথা শুনে মহিলা হতবাক। অর্ধ দুনিয়ার মালিক হযরত উমর তার সামনেই দাঁড়িয়ে। তৎক্ষণাৎ মহিলার মাথা শ্রদ্ধায় নুইয়ে পড়ল খলিফার সামনে। হযরত ওমরের কল্যাণকর কাজের জন্য বুক ভরে দোয়া করলেন মহিলা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃপ্তি মন নিয়ে যখন তাঁবু থেকে বিদায় নিলেন, রাত তখন গভীর। এতক্ষণে দরিদ্র মহিলার ছেলেমেয়েরাও খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছে। অথচ অর্ধ পৃথিবীর বাদশা ওমর একাকী পথ চলছেন বাড়ির দিকে। তিনি হয়তো ঘুমাতেই পারেননি সেই রাতে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এমন আরও ভিডিও পাওয়ার জন্য।